নমস্কার বন্ধুরা, আমি jyotishi ranjit। আজ আমি এমন এক রাশি কথা বলতে চলেছি যে রাশি নেতৃত্ব দেয়, যে রাশি কখনো পিছনে তাকায় না, যে রাশি জাতক জাতিকারা জন্মগতভাবে যোদ্ধা, সেই রাশিটির নাম মেষ রাশি। প্রশ্ন একটাই, দু হাজার ছাব্বিশ সাল কি মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলের বছর হতে চলেছে, নাকি এই বছরে এমন কিছু পরীক্ষা নেবে যার জন্য প্রস্তুত না থাকলেও বড় ক্ষতি হতে পারে? আপনি যদি মেষ রাশি জাতক জাতিকা হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ দু হাজার ছাব্বিশ সালে কিছু গ্রহ অবস্থান আপনার জীবনকে পুরোপুরি উল্টে দিতে পারে। দু হাজার ছাব্বিশ সালে এমন তিনটি সময় আসবে যখন মেষ রাশি জাতক জাতিকাদের নেওয়া একটি সিদ্ধান্ত ভবিষ্যতের দশ বছরের রাস্তা ঠিক করে দেবে। কিন্তু আশ্চর্য বিষয় কি জানেন? এই সিদ্ধান্তের সময় আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। হ্যাঁ, এই কথা শুনে অবাক লাগলেও জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির সবচেয়ে বড় শত্রু হবে আবেগ। আপনি যদি রাগের সিদ্ধান্ত নেন তাহলে ক্ষতি হতে পারে, আপনি যদি তাড়াহুড়ো করেন তাহলে পিছিয়ে পড়বেন। কিন্তু আপনি যদি এই ভিডিওতে বলা তিন সময় এবং দুটি সতর্ক সংকেত চিনে ফেলতে পারেন তাহলে দু হাজার ছাব্বিশ সাল হতে পারে আপনার জীবনের সেরা বছর। চাকরি, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ, স্বাস্থ্য সব কিছুতে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর মাঝে মাঝে আমি বলবো দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জন্য সেই একটি মাসের কথা, যে মাসে নেওয়া একটি সিদ্ধান্ত আপনাকে রাজার মতো জীবন দিতে পারে অথবা সব কিছু কেড়ে নিতেও পারে। বন্ধুরা, এবার বলবো দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির সার্বিক ভবিষ্যৎ। দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ হবে শনি, বৃহস্পতি এবং রাহু। এই তিনটি গ্রহ মিলে আপনার জীবনে তৈরি করবে সংগ্রাম প্লাস সুযোগ প্লাস বড় পরিবর্তন। এই বছর আপনাকে বারবার থামিয়ে দিয়ে প্রশ্ন করা হবে, আপনি কি সত্যিই এটা চান? যারা এই পরীক্ষায় পাশ করবেন তার জীবন বদলে যাবে, আর যারা আবেগে ভুল করবেন তার জন্য বছরটা কঠিন হতে পারে। বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির চাকরি ও কেরিয়ার সম্বন্ধে। দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকার মধ্যে অনেকে ভাববেন, আমি কি এই চাকরিটা ছাড়বো? আপনি যদি এমন ভাবনায় থাকেন তাহলে মার্চ থেকে জুন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় নতুন সুযোগ আসবে, কিন্তু সব সুযোগ সত্যি ভালো হবে না। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জন্য হঠাৎ চাকরি ছাড়া সিদ্ধান্ত হতে পারে খুবই বিপজ্জনক। তবে যারা সরকারি চাকরি করছেন, ম্যানেজমেন্ট করছেন, ডিফেন্সে আছেন, ইঞ্জিনিয়ারিং বা লিডারশিপের পোস্টে আছেন, তার জন্য বছরটা খুবই উন্নতির। বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির অর্থ ও টাকা পয়সা কেমন যাবে। দু হাজার ছাব্বিশ সালে টাকা আসবে, কিন্তু টাকা থাকবে না। এটা সবচেয়ে বড় সমস্যা, কারণ হঠাৎ খরচ, পরিবারজনিত দায় এবং আবেগে কেনাকাটা। আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে জুলাই থেকে সেপ্টেম্বর সময়টা খুবই ভালো, কিন্তু কাউকে ধার দেবেন না। এই বছর ধার দেওয়া টাকা ফিরে আসতে দেরি করতে পারে। বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির প্রেম এবং সম্পর্ক সম্বন্ধে।
দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন ভীষণ স্পর্শকাতর। একটু ভুল বোঝাবুঝি বড় দূরত্ব তৈরি করতে পারে। যারা সম্পর্কে আছেন তার জন্য পরামর্শ একটাই, রাগ নয়, কথা বলুন। যারা সিঙ্গেল তার জীবনে হঠাৎ কারো আগমন হতে পারে, কিন্তু সেই মানুষটি স্থায়ী হবে কি না তা নির্ভর করবে আপনার ধৈর্যের উপর। বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির স্বাস্থ্য সম্বন্ধে। মেষ রাশি মাথা ব্যথা, রক্তচাপ, ঘুমের সমস্যা এই তিনটি বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে রাগ জমিয়ে রাখবেন না, কারণ দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির শরীর মানসিক চাপ খুব দ্রুত ধরে ফেলবে। বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির প্রতিকার কী করলে ভালো হবে। মেষ রাশি জাতক জাতিকা দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে গ্রহের প্রভাব তীব্র থাকবে, কিন্তু সঠিক উপায় মেনে চললে এই প্রভাবকে আপনি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারবেন। এক, মঙ্গলবারের উপায়। প্রতি মঙ্গলবার সকালে স্নান করে লাল কাপড় পরুন। এরপর হনুমানজির সামনে সিঁদুর ও লাল ফুল অর্পণ করুন। এতে রাগ, অস্থিরতা এবং হঠকারী সিদ্ধান্ত কমবে। দুই, হনুমান চালিসা পাঠ। প্রতিদিন না পারলে অন্তত মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন। এতে মানসিক শক্তি ও সাহস বাড়বে, ভয় এবং নেগেটিভ শক্তি দূরে থাকবে। তিন, দান এবং সেবা। মঙ্গলবার এবং শনিবার লাল মসুর ডাল, গুড় অথবা তামাপত্র দান করুন। এতে আর্থিক বাধা কমবে এবং অপ্রত্যাশিত ক্ষতি এড়ানো যাবে। চার, রাগ নিয়ন্ত্রণের উপায়। দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির সবচেয়ে বড় শত্রু রাগ। প্রতিদিন সকালে পাঁচ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিন। সিদ্ধান্ত নেওয়ার আগে অত্যন্ত চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। পাঁচ, রত্ন যদি ধারণ করেন। আপনি যদি রত্ন ধারণ করতে চান তাহলে জ্যোতিষ পরামর্শ ছাড়া লাল প্রবাল ধারণ করবেন না। ভুল রত্ন বিপরীত ফল দিতে পারে। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, মেষ রাশি জাতক জাতিকারা মনে রাখবেন দু হাজার ছাব্বিশ সাল আপনাকে ভয় দেখাতে আসেনি, বরং আপনাকে পরিণত করতে এসেছে। এই বছর আপনার শক্তি আগের মতোই থাকবে, কিন্তু সেই শক্তিকে সঠিক পথে চালানো করতে না পারলে নিজের হাতে খুঁটে ডেকে আনতে পারেন। আপনি যদি ধৈর্য ধরেন, গ্রহের সংকেত বুঝে সিদ্ধান্ত নেন এবং আজ বলা প্রতিকারগুলো মেনে চলেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালে শেষে আপনি নিজেই বলবেন, এই বছরটা আমাকে ভেঙেছে না, বরং আমাকে নতুন করে গড়েছে। আমি jyotishi ranjit, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি মেষ রাশির জাতক না জাতিকা। আবার দেখাবে পরের রাশি বলে। জয় হনুমানের জয়, জয় শ্রীরাম।